চেয়েছেন, আমি সিঙ্গাপুরে একটি কোম্পানিতে কর্মরত আছি, আমি ছুটির দিন কোম্পানির অজান্তে অন্য এক কোম্পানিতে পার্ট টাইম জব করি, অথচ সিঙ্গাপুরে বিদেশিদের জন্য নিজ কোম্পানি ব্যতীত অন্য কোম্পানিতে কাজ করা নিষেধ। এখন প্রশ্ন হলো, নিষিদ্ধ সত্ত্বেও বাইরে কাজের বিনিময়ে যে পারিশ্রমিক পাই সেটা কি হালাল হবে? ভাই ফরিদ আহমদ, প্রথম কথা হলো যে আপনার সাথে কোম্পানির যে চুক্তি হয়েছে সে চুক্তিতে যদি এরকম নিষেধাজ্ঞা থাকে আর আপনি সেটা মেনে নিয়ে চুক্তিবদ্ধ হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে সে চুক্তির বাইরে যাওয়া আপনার জন্য জায়েজ হবে না। সে চুক্তির বাইরে আপনি যদি যান তাহলে সেটি আপনার জন্য গুনাহের কাজ হবে এবং এভাবে উপার্জন করা আপনার জন্য ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। আর যদি এরকম কোনো চুক্তি না থাকে, বরং বিষয়টি এরকম যে আপনার কোম্পানি আপনাকে নিরুৎসাহিত করে অথবা সরাসরি নিষেধ করে না, সরি আপনি বলেছেন নিষেধ, সেখানে যদি নিষেধ হয়ে থাকে এবং সেটা চুক্তির মাধ্যমে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আপনার রক্ষা করা জরুরি। কিন্তু চুক্তি ছিল না, পরবর্তীতে কোম্পানি হয়তো নিষেধাজ্ঞা আরোপ করেছে, তো সে বিষয়টি আলোচনা সাপেক্ষ হতে পারে। কিন্তু চুক্তি যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেই চুক্তি লঙ্ঘন করা জায়েজ নেই। আর মুসলিমুন আলা শুরুতেই, মুসলমানরা তারা চুক্তি যেটি করবে সেই চুক্তি রক্ষা করে তারা চলতে হবে। ওমর।